Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে Furotil ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Furotil ট্যাবলেট। মেডিসিনটির জেনারিক নেম হচ্ছে সেফুরোক্সিম। এটি 500 মিলিগ্রাম এবং 250 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং 125 মিলিগ্রাম ট্যাবলেট আকারেও বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই Furotil ক্যাপসুলটি বা ট্যাবলেটটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি হচ্ছে, এটি সাধারণত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আমরা জানি যে অ্যান্টিবায়োটিক ওষুধ সাধারণত ব্যাকটেরিয়া বিরোধী হিসেবে কাজ করে থাকে। মানবদেহে যদি কখনো ব্যাকটেরিয়া দ্বারা কোনো আক্রমণ হয় বা কোনো সংক্রমণ হয়, তখনই কেবলমাত্র চিকিৎসকরা এই ব্যাকটেরিয়া থেকে নিরাময় করার জন্য সাধারণত চিকিৎসকরা এই অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে থাকেন। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে অনেকের ক্ষেত্রে আমাদের দেখতে পাই যে সেটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা অনেক সময় অনেকের ফ্যারিঞ্জাইটিস হয়ে থাকে। ফ্যারিঞ্জাইটিস হচ্ছে আমাদের গলায় যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখন এটি দেওয়া হয়ে থাকে। এছাড়া যদি আমাদের গলার মধ্যে যে টনসিল রয়েছে, টনসিলে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখন সেটি টনসিলাইটিস হলে তখনও কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়াও যদি শ্বসনতন্ত্রে যদি কোনো ধরনের সংক্রমণ হয়ে থাকে, যেমন হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জি ইত্যাদি ধরনের বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তখন কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়াও যদি ই কলাই অথবা ক্লেবসিয়েলা নিউমোনি দ্বারা সৃষ্টকৃত যে সকল মূত্রনালীর সংক্রমণ হয়ে থাকে তখনও কিন্তু এই ওষুধটি দিয়ে থাকেন। মূত্রনালীর সংক্রমণ বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি খুবই কমন একটি সমস্যা। তো এই সমস্যার জন্য মূত্রনালীর ইনফেকশনের জন্য কিন্তু এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া অনেকের ক্ষেত্রে অস্থি এবং অস্থি সন্ধির যদি কোনো ইনফেকশন দেখা দেয় তখনও কিন্তু এই ওষুধটি দারুণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এই ওষুধটি যদি কারো মধ্যকর্ণের সংক্রমণ বা সাইনাসের সংক্রমণ এবং আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া দ্বারা যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখনই কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এক কথায় বলতে গেলে আমাদের মানব শরীরে যদি কখনো ব্যাকটেরিয়া দ্বারা কোনো ইনফেকশন হয়ে থাকে তখনই কেবল এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই Furotil ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। Furotil ট্যাবলেটটি সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে, যেহেতু একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। অ্যান্টিবায়োটিক ওষুধের একটি নির্দিষ্ট কোর্স রয়েছে যেটি সাধারণত 7 থেকে 10 দিন পর্যন্ত হয়ে থাকে। তো যাদের যে সকল সমস্যা রয়েছে তার রোগের ধরন এবং তীব্রতা অনুযায়ী চিকিৎসকরা সাধারণত এটি দিয়ে থাকেন। তো এটির ক্ষেত্রে যেমন দেখা গেল কারো যদি টনসিল বা গলায় যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখন সেক্ষেত্রে চিকিৎসকরা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 7 থেকে 10 দিন দিতে পারেন এবং এছাড়াও বিভিন্ন ধরনের ইনফেকশন যদি হয়ে থাকে, যেমন মূত্রনালীর সংক্রমণ, সেক্ষেত্রে 7 থেকে 10 দিন 500 মিলিগ্রাম করে দিনে দুইবার সেবন করা যেতে পারে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে নির্দিষ্ট একটি ডোজ কমপ্লিট করে এটি যেতে হবে। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে, এটি খেলে অনেক সময় ত্বকের ফুসকুড়ি দেখা যেতে পারে এবং পরিপাকতন্ত্রের কিছু গোলযোগ দেখা যেতে পারে। তবে ওষুধ খাওয়া বাদ দিলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো চলে যায় বা এটি দেখা যায় না। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা? এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে কেবলমাত্র প্রয়োজন হলেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দেব। এটির 500 মিলিগ্রাম প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 45 টাকা এবং 250 মিলিগ্রাম প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 25 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।